সংসারে যেমন কাজেরও কোনো শেষ নেই, প্রয়োজনেরও শেষ নেই। যতোই ভাবি কেনাকাটা করব না সংসারের জন্য, মাঝে মধ্যে বাধ্য হয়েও করতে হয়। তো কেমন আছেন সবাই? এই তো মোটামুটি আছি। তুলসী গাছগুলো বেশ কয়েকটা দিন এরকম হয়ে গেছে, আমার মনটা ভীষণ ভীষণ খারাপ এই কারণে। একদম তরতাজা ছিল, মাঝখানে কয়েকদিন জল দেয়া হয়নি, কি কারণে কেন হয়েছে জানি না। এখন ওই কয়েকটা দিন শুকনো তুলসী পাতা দিয়েই পূজা দিচ্ছি, নতুন গাছ যতদিন আর না লাগানো হয়। এর আগে অনেক তুলসী গাছের বীজ পড়ে চারা গজিয়েছিল, কিন্তু তখন তো খুব সুন্দর ছিল গাছগুলো, আমি তুলে আবার মানে তুলে ফেলেছিলাম। যাই হোক, দেখা যাক কবে আবার নতুন একটা তুলসী গাছ রোপণ করতে পারি। রান্না তো বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আজকে রান্না করা হবে হলো রুই মাছ। গত দুই দিন আগে যে মাছটা নিয়ে আসা হয়েছিল, তো আজকেই রান্না করব, একদম ফ্রেশ তরতাজা মাছ। আজকে রুই মাছটা রান্না করব আলু আর কাঁচা কলা দিয়ে। কাঁচা কলাটা হলুদ মাখিয়ে পরিষ্কার করে নিয়েছি, বেগুন ভাজি করা হবে এই তো। আর ডাল তো রান্না করা হচ্ছেই, এখানে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। একটু একটু করে কেনাকাটা করতে করতে সংসারে এখন অনেক কিছু হয়ে গেছে, মানে মোটামুটি যেগুলোর প্রয়োজন বলা যায় সবই আছে আমার। তো এখন ভাবি যে আর কোনো কিছুই কেনাকাটা করব না, যেগুলো আছে ওইগুলো চলতে থাক, কিন্তু মাঝে মধ্যে বাধ্য হয়েও কেনাকাটা করতে হয়। এই বাসায় তো লাইনের গ্যাস, দেখা যায় গ্যাসে অনেক সমস্যা করে, এর জন্য বাধ্য হয়ে ঠিক করলাম এখন একটা আলাদা চুলার অপশন রাখতেই হবে। হ্যাঁ, চুলা আমার ছিল, সিলিন্ডারও আছে, কিন্তু ওই চুলাটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম রাখার জায়গারও একটু সমস্যা, বাসা অনেক বড় কিন্তু কিচেনটা ছোট, ওই নিচে আর একটা চুলা রাখবো সেই জায়গাটা নেই, বা রাখলে দেখা যায় একটু চলাফেরা করতে সমস্যা হয়। তো ভাবলাম তাহলে একটা ইলেকট্রিক চুলা নেওয়া যাক। তো সেই উদ্দেশ্যে আজকে বের হব। তো এই যে আমাদের লালপরি রেডি, তাকে এক এক সময় এক একটা ড্রেসে এক একটা রূপে দেখতে পারবেন, প্রতিদিনের একই অবস্থা তার। তো তিনজনই রেডি হয়ে নিয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, এর জন্য একদম ছাতা নিয়ে বের হলাম, কারণ যেহেতু তন্না আছে সাথে, আমরা ভিজলেও তাকে তো ভেজানো যাবে না, সে বাইরে যেতে ভীষণ পছন্দ করে। বাড়ি থেকে আসার পর এই আজকে বের হচ্ছি, কতদিন পর বের হচ্ছি, এক সপ্তাহের বেশি বাসায় থাকলে দেখা যায় আর ভালোই লাগে না, মনে হয় বাইরে থেকে ঘুরে আসি, একদম মনে হয় বদ্ধ একটা জীবন। আরও অনেক কাজ হাতে নিয়েই বের হয়েছিলাম, তো সব কিছু কমপ্লিট করে বাসায় চলে আসছে। আজকে বেশি দেরি হয়নি, এখন রাত হয়ে গেছে, এসেছিলাম ওই সন্ধ্যার একটু আগে। তো একটা ইলেকট্রিক চুলা নেওয়া হয়েছে, এর আগে তো আমি ইউজ করিনি, জানি না কেমন কি হবে, দেখা যাক, ইউজ করব, তারপর আপনাদেরকে জানাবো। অপশন আলাদা একটা রেখে দিলাম, যখন প্রয়োজন হবে তখন রান্না করতে পারবো। আরও একটা খুব সুন্দর জিনিস নেওয়া হয়েছে, সেটা হলো কড়াই। এই কড়াইগুলো আমার ভীষণ ভালো লাগে, আমি সবসময় ইউজ করি। কড়াই তো অনেকগুলোই আছে, তারপরেও এই নতুন কড়াইটা আবার নিয়ে আসলাম। রান্নার জন্য জিনিসপত্র কেনাকাটা করলে, মানে কিচেন আইটেম কেনাকাটা করলে অনেক ভালো লাগে। এই কড়াইগুলোর ভিতর এই ডিজাইনটা নতুন নিয়ে আসলাম, এর আগে যেগুলো আছে ওইগুলো অন্যরকম, যেগুলো সবসময় রান্নাবান্না আমাকে করতে দেখেন, তারপর পূজার জন্য আলাদা আছে। এই কড়াইগুলোতে রান্না করে ভীষণ শান্তি, যারা ইউজ করেন তা তো জানেন। তো যাই হোক, এই।